ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের অবস্থান কি হবে তা এখনও নিশ্চিত নয়। তবে আওয়ামী লীগের প্রধান প্রতিদ্বন্দ্বী BNP চায় দলটি নির্বাচনে আসুক, নির্বাচনটি হোক অংশগ্রহণমূলক। এদিকে আওয়ামী লীগের বিষয়ে আরেক প্রতিদ্বন্দ্বী জামায়াতের অবস্থান কিছুটা ভিন্ন। দলটি চায় যারা অপরাধ করেছে তাদের বিচার।
আওয়ামী লীগের ষোলো বছরের শাসনামলে সমালোচনার বড় জায়গা জুড়ে আছে নির্বাচন। কখনো একতরফা, কখনো রাতে, আর সবশেষ ডামি নির্বাচন আয়োজন করে ইতিহাসের আস্তাকুঁড়ে যাবার দশা আওয়ামী লীগের।
আগামী দিনের কর্ম পরিকল্পনার রোডম্যাপ ঘোষণার কথা শুনলেই যদি উপদেষ্টাদের চেহারায় অস্বস্তির ছাপ ফুটে ওঠে।
তাই দায়িত্ব নেয়ার পর থেকেই একটি সুষ্ঠু নির্বাচন আয়োজনের চাপ আছে অন্তর্বর্তী সরকারের ওপর। বিশেষ করে BNP সহ কয়েকটি দল অতি দ্রুত নির্বাচন দিয়ে রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের পক্ষে। যদিও জাতীয় নাগরিক কমিটি জুলাই গণহত্যার বিচারের আগে নির্বাচনের পক্ষে নয়।
ইলেকট্রা রেফ্রিজারেটর, খাবার তাজা তো জীবন তাজা। ইলেকট্রা ফ্রিজের রাজা।
আওয়ামী লীগের বিচার ছাড়া বাংলাদেশে কোনো ইলেকশন হবে না।
বিজয় দিবসের প্রধান উপদেষ্টা নির্বাচনের সময়সীমা নিয়ে যে আভাস দিলেন, এর প্রতিক্রিয়ায় BNP র স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমেদ জানান, সব দলকেই নির্বাচনে চায় তার দল।
আমরা আশা করব যে এই নির্বাচনটি পার্টিসিপেটরি হবে, সকলের জন্যই দ্বার উন্মুক্ত, জনগণ যাদেরকে সুযোগ দিবে তারাই দায়িত্ব পাবে। আমরা কামনা করি প্রত্যেক রাজনৈতিক দল এই নির্বাচনে অংশগ্রহণ করুক, কাউকে বাদ দেওয়ার হলে জনগণই বাদ দিয়ে দেবে।
জামায়াতও চায় সব দলই নির্বাচনে আসুক, তবে যাদের বিরুদ্ধে মামলা আছে তাদের বিচারের পর সিদ্ধান্ত নেওয়া দরকার বলে মনে করেন দলটির নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান।
আইনসম্মতভাবে যারা অপরাধী তাদের বিচার হবে এবং বিচার হওয়ার পরেই জনগণ সিদ্ধান্ত নেবে যে নির্বাচনে কারা কতটুকু ভূমিকা রাখবে বা কি করবে। অপরাধের বিচার না হওয়ার আগে কোনো বক্তব্য আমরা জাতির সামনে বলতে চাই না।
তবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন করতে এখনও বেশ কিছু কাজ বাকি। এর মধ্যে আছে ভোটার তালিকা হালনাগাদ, সীমানা পুনর্নির্ধারণের মতো গুরুত্বপূর্ণ কাজ। Ashekin Prince, channel twenty four, Dhaka.